হ্যালো এভরিওয়ান, তো আমাদের জমিতে এসেছি শাক তুলতে। এগুলো হলো ডেটা শাক, এটা আমরা শাক রান্না করে খাবো। না, এগুলোও তুলবো ছোটো ছোটো।
হুম।
এগুলো কিভাবে খাবো? এগুলো সব নরম।
মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে।
তো তোমাদের একটু এই জমিটা একটু ঘুরে দেখাই, দাঁড়াও। তো এই যে আমাদের জমি, এসেছি মা, আমি আর সোনা এসেছি। তোমাদের নতুন কল বসিয়েছে কদিন আগেই, আর এইদিকে কি কি লাগিয়েছে সেগুলোই দেখাই। লঙ্কা গাছ টাছ লাগিয়েছে, আর এইদিকে কচু কচু শাক লাগিয়েছে, মানে কচুর গাঁটি হবে। আর এগুলো হচ্ছে ভেন্ডি গাছ। মা এখনও শাক তুলে যাচ্ছে, আমি অল্প কটা তুলছিলাম। আর এইদিকে ওমা, এগুলো কি গাছ? এগুলো এগুলো বড় বড় পাতা, এগুলো চিচিঙ্গা। ও, এগুলো ওই চিচিঙ্গা গাছ। আর নিচে আদা পুঁতেছে, আদা মানে এই পুরো জায়গাটায় আদা পুঁতেছে। কোন দিকে? আর ওইদিকে সিম গাছ, কুমড়ো গাছ, মানে মোটামুটি সব কিছু এইটুকুনি জায়গার মধ্যে লাগিয়েছে। বেগুন, পেঁপে, ভুট্টা। বাবা ও ওখানে দাঁড়িয়ে রয়েছে, চারিদিকে একটু কাদা কাদা, তাই ও আর কোথাও হাঁটতে পারছে না, ওখানে দাঁড়িয়ে রয়েছে। ওই যে বাঁশ বাগান পাশে, সব বাঁশের ঝাড়গুলো কেটে কেটে নিয়ে যাচ্ছে। ওয়েদারটা ভালো না, তাই কালার ভালো আসছে না। ওই দেখো আমাদের একটা নারকেল গাছ, নারকেল গাছটা কি সুন্দর দেখতে, পুরো সিনারির মতো, অনেক লম্বা। কদিন আগে নারকেল ঝুড়ে নিয়ে গেছে, 20 থেকে 25টা হয়েছে, যা সাইজ ছিল না, প্রায় এতটা হয়ে গেছে শাক আমাদের তোলা।
মানে দেখা মানে আমি বাবাকে ওই যখন পছন্দ তো বাবা
তো এই শাকগুলো বড় বড়, তাই কি এগুলো কিন্তু গলে একদম এ হয়ে যাবে।
এটা মানে দেখো।
তো এই সাইডে সব জমি বিক্রি হয়ে গেছে প্রায়, আর আমাদের মিটারও বসিয়ে দিয়ে গেছে এখানে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, কিন্তু আসা আর হচ্ছিল না, তাই দুপুরবেলা কাজ করতে করতে চলে এসেছি, বাড়ি গিয়ে স্নান করে নেবো, মানে এত গরম লাগছে তো। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।